তো এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে মহিলাদের জন্য সবচেয়ে বড় আপডেট, কারণ এই প্রকল্পের উপভোক্তাদের জন্য আরও বড় সুবিধা নিয়ে এসেছে সরকার। মহিলাদের জন্য এক্ষেত্রে দেওয়া হয়েছে বড় চমক, কারণ এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে। আর এক্ষেত্রে মহিলাদের 300 টাকা করে বাড়বে প্রত্যেকের। তাই এরপর থেকে মহিলারা আর 1000 টাকা বা 1200 টাকা নয়, মহিলাদের অ্যাকাউন্টে আসবে 1300 টাকা করে এবং 1500 টাকা করে। যেমনটি আপনারা অনেকেই হয়তো জানেন যে রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করা হয়েছিল 2021 সালে। তারপর থেকে মহিলারা প্রত্যেক মাসে মাসে এই প্রকল্পের মাধ্যমে সরাসরি তাদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছে। আগে এই প্রকল্পে কম টাকা দেওয়া হলেও পরবর্তীতে কিন্তু সেই টাকা বাড়িয়ে দেয় সরকার। আর এই টাকা 1000 টাকা এবং 1200 টাকা করে প্রত্যেক মাসে মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করে। এরই মধ্যে আবার টাকা বৃদ্ধির ব্যাপারে নতুন আপডেট চলে এসেছে। অর্থাৎ মহিলারা এই 1200 টাকা বা 1000 টাকা নয়, আরও বাড়তি টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যেই আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কী কী আপডেট এসেছে, কোন কোন মহিলারা কত টাকা করে পাবে, কত তারিখ থেকে বাড়তি টাকা দেওয়া হবে, কোন ক্ষেত্রে কত টাকা করে বাড়ানো হচ্ছে, বাড়তি টাকা সহ মহিলাদের অ্যাকাউন্টে নতুন কত করে টাকা দেওয়া হবে এবং কোন শর্তে এই টাকা আসবে, সমস্ত তথ্যই আপনারা A to Z এই ভিডিওতে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মহিলাদের জন্য বড় ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বাড়তে চলেছে, এলো নতুন আপডেট। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছে এখানে কিন্তু আরও বরাদ্দ বৃদ্ধি হচ্ছে, মহিলাদেরকে আরও বেশি বেশি টাকা দেওয়া হবে। এ নিয়ে নতুন আপডেটও জারি হয়েছে। কি জানিয়েছে দেখুন এই আপডেটে, রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের উপভোক্তাদের জন্য আবারও বড় চমক দিতে চলেছে সরকার। আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা।
বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মহিলারা প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে সরকার থেকে পাচ্ছে। আর এই টাকা আবারও বাড়ানো হবে। আপনারা জানেন যে আগেও কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে, কারণ প্রথমে এই প্রকল্পে ৫০০ টাকা এবং ১০০০ টাকা দেওয়া হতো, কিন্তু পরবর্তীতে সেই টাকা বৃদ্ধি করা হয়। এরই মধ্যে আবার মহিলাদের জন্য এই বড় চমক এসেছে। আরও কি জানিয়েছে দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই নতুন আপডেটে মহিলারা ভীষণই খুশি হবে, কারণ এবার তারা আরও ৩০০ টাকা করে বাড়তি টাকা পেতে চলেছে, অর্থাৎ আরও ৩০০ অতিরিক্ত বরাদ্দ হতে চলেছে মহিলাদের জন্য। নতুন হিসেবে মহিলাদের অ্যাকাউন্টে তাই আসতে পারে ১০০০ টাকার জায়গায় ১৩০০ টাকা এবং ১২০০ টাকার জায়গায় ১৫০০ টাকা করে। তবে অবশ্যই এই নির্দেশিকায় থাকলে তবেই এই বেশি টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মহিলারা পাবে। বুঝতেই পারছেন, বিশেষ নির্দেশিকার কথা বলা হয়েছে, এর মধ্যে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু এই বেশি টাকা আসবে বা এই শর্তেই বেশি টাকা আসবে। কি কি জানিয়েছে দেখুন এই বিষয়ে আরও, কীভাবে আপনারা এই টাকা পাবেন, তো এই নিয়ে ঠিক কি কি আপডেট জানা যাচ্ছে, কবে থেকে মহিলাদের এই বাড়তি টাকা দেওয়া হবে, কোন ক্ষেত্রে কত টাকা করে বাড়বে, কোন নির্দেশিকায় থাকলে বা কোন শর্তে মহিলারা এই বাড়তি টাকা পাবে, এই সমস্ত তথ্য আরও বিস্তারিতভাবে চলুন জেনে নিই এবার। অবশ্যই প্রত্যেকটি পয়েন্ট আপনার জন্য নিঃসন্দেহে খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ, তাই একটিও পয়েন্ট মিস না করে আপনারা সবগুলো পয়েন্ট খুব ভালো করে দেখে নেবেন। এরপর দেখুন কি জানিয়েছে, আপনারা যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপভোক্তা, আপনারা জানেন যে প্রথমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে ৫০০ টাকা এবং ১০০০ টাকা করে দেওয়া হতো। এরপর গত লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী এই টাকা ৫০০ টাকা এবং ২০০ টাকা করে বাড়ায় এবং মহিলাদের অ্যাকাউন্টে তখন থেকে ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে আসতে থাকে। এরই মধ্যে টাকা বৃদ্ধির ব্যাপারে আরও নতুন আপডেট এসেছে। আর কেন এই বেশি টাকা আসতে পারে এ ব্যাপারে কি আপডেট রয়েছে কি জানিয়েছে দেখুন, সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের মহিলাদের জন্য আবারও একটি সুখবর আসতে পারে রাজ্য সরকারের পক্ষ থেকে। জানা যাচ্ছে তার আগে এই প্রকল্পের টাকা আবারও বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে সরকার। আর এক্ষেত্রে শোনা যাচ্ছে যে প্রত্যেকে ৩০০ টাকা করে বাড়তি পাবে আগের থেকে। আর এক্ষেত্রে শোনা যাচ্ছে যে প্রত্যেকের ক্ষেত্রে ৩০০ টাকা করে বাড়তে পারে নতুন আপডেটে। সেই হিসেবে মহিলাদের অ্যাকাউন্টে আসবে ১৩০০ টাকা, অর্থাৎ যে সমস্ত সাধারণ ও ওবিসি মহিলারা বর্তমানে ১০০০ টাকা করে পাচ্ছে তাদের দেবে ১৩০০ টাকা, এবং যারা যারা তপশিলি জাতি ও উপজাতির উপভোক্তা যারা বর্তমানে ১২০০ টাকা করে পাচ্ছে তারা কিন্তু পাবে ১৫০০ টাকা করে। দেখুন এই বিষয়টাই বলেছি, এক্ষেত্রে সাধারণ ও ওবিসি মহিলারা পাবে ১৩০০ টাকা আর তপশিলি জাতি ও উপজাতিরা পাবে ১৫০০ টাকা প্রত্যেক মাসে।
বিভিন্ন মিডিয়া সূত্র মারফত এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো এখনও পর্যন্ত কিন্তু এটা বিভিন্ন মিডিয়া সূত্র মারফতই রয়েছে, এখনও পর্যন্ত এ বিষয়ে সরকারি কোনো নোটিফিকেশনও দেওয়া হয়নি। তবে আশা করা হচ্ছে শীঘ্রই এই নিয়ে নতুন সিদ্ধান্ত নিতে পারে সরকার। তো আপনারা কারা কারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত টাকা পাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।